شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان.
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف والقرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب وقال تعالى: أعوذ بالله من الشيطان الرجيم. إنما المؤمنون إخوة فأصلحوا بين أخويكم واتقوا الله لعلكم ترحمون.
প্রশংসা মাত্রই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর। দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। শান্তি বর্ষিত হোক তার পরিবার বর্গের উপর, শান্তি বর্ষিত হোক আসহাবে কেরামের উপর, শান্তি বর্ষিত হোক তাবেঈন তাবে তাবেঈনগণের উপর, শান্তি বর্ষিত হোক যে সমস্ত মুসলিম নর এবং নারী আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে দুনিয়া হতে বিদায় নিয়ে কবরে চলে গেছেন তাদের উপর। আল্লাহ তাদের কবরে আযাবগুলো মাফ করে দিন। আল্লাহুম্মা গফির লাহুম ওয়ারহামহুম। শান্তি বর্ষিত হোক যে সমস্ত মুসলিম নর নারী জীবিত অবস্থায় বহু ত্যাগ, তিতিক্ষা, যন্ত্রণা, লাঞ্ছনা, গঞ্জনা সহ্য করে আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে যাচ্ছে, হাফিজাহুমুল্লাহ, আল্লাহ তাদেরকে হেফাজত করুন। সম্মানিত উপস্থিত আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, মহিলা মুসল্লাতে উপস্থিত আমার মা ও বোনেরা, আজকে আলোচ্য বিষয় হচ্ছে একজন মুসলমান আর একজন মুসলমানের উপরে হক কতটুকু, কি ব্যবহার পাওয়ার যোগ্য একজন মুসলমান আর একজন মুসলমানের কাছ থেকে। ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ যতগুলো হাদিস এসেছে আনার চেষ্টা করবো ইনশাআল্লাহ আজিজ আপনাদের সামনে। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কোরআনের আয়াত যেটা দিয়েছেন, সূরা হুজরাতের 10 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া। পৃথিবীর বুকে যত মুমিন আছে, যারা ঈমান এনেছে, সে পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, সুমেরে থেকে কুমরি পর্যন্ত যেখানে যে অবস্থায় বসবাস করুক না কেন, সেটা শহরে থাকুক আর গ্রামে প্রত্যন্ত অঞ্চলে থাকুক, যে যেখানেই বসবাস করুক না কেন, যারা মূলত ঈমান এনেছে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে বলছেন যে ঈমান আনার কারণে সবাই তোমরা ভাই ভাই। শুধু ঈমান আনার কারণে।
কেউ কাউকে ছোট চোখে দেখবেন এই সুযোগটা আর থাকলো না, কেউ নিজেকে বড় সাজাবেন এটাও থাকলো না। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, মানুষ কাউকে আল্লাহ রাব্বুল আলামিন নাবলুয়াকুম বিশ-শাররি ওয়াল খায়রি ফিতনা, আল্লাহ রাব্বুল আলামিন কাউকে ভালো দিয়ে, কাউকে মন্দ দিয়ে, কাউকে টাকা পয়সা দিয়ে, কাউকে না দিয়ে, কাউকে দরিদ্র করে, কাউকে ধনী করে, কাউকে বিপদে ফেলে, কাউকে সুখে রেখে আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? পরীক্ষা করে থাকেন। নাবলুয়াকুম, তোমাদেরকে আমি পরীক্ষা করে থাকি। এক শব্দ ব্যবহার করেছেন নাবলুয়াকুম, তোমাদেরকে পরীক্ষা করে থাকি। ফিতনা, এই ফিতনাটাও মানে পরীক্ষা। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াইলাইনা তুরজাউন, আর আমার নিকটেই তোমাদেরকে ফিরে আসতে হবে। তো আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর বুকে যত মুমিন আছে, যারা ঈমান এনেছে আল্লাহ রাব্বুল আলামিনের উপরে, ঈমান এনেছে ফেরেশতাগণের উপরে, ঈমান এনেছে কিতাব সমূহের উপরে, ঈমান এনেছে নবীগণের উপরে, ঈমান এনেছে তাকদীরের উপরে, ঈমান এনেছে আখিরাত দিবসের উপরে। মূলত এই ছয়টি বিষয়ের উপরে ঈমান আনতে হয়। এই বিষয়গুলোর উপরে যারা ঈমান এনেছে তারা হচ্ছে সবাই মুমিন। সে যেখানেই বসবাস করুক না কেন, সে যতই দরিদ্র হোক না কেন, যত ধনী হোক না কেন, সবাই ভাই ভাই। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন যে উভয়ের মধ্যে যদি কখনো গ্যাঞ্জাম হয়ে যায়, আসলিহু বাইনা আখওয়াইকুম, তাহলে যদি কোনোদিন ঝগড়া হয় একজনের উপরে আরেকজন, একজনের সাথে আরেকজনের বাদাবাদি হলো, তোমরা কি করবে? পিন লাগাবে না। আমাদের মধ্যে তো এই শব্দটাই বেশি চলে, একজন আরেকজনের সাথে ঝগড়া চলছে, আরেকজন পিন লাগায়, যে আরেকজন উল্টা ভাবে বর্ণনা করে আরো লাগিয়ে দেয়। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন কি, ফাসলিহু বাইনা আখওয়াইকুম, উভয়ের মধ্যে অনেক সময় ঝগড়া হয়ে যেতে পারে, তোমরা মধ্যবর্তী একটা দল যাবে বা এক মধ্যবর্তী একজন যাবে, গিয়ে কি করবে? উভয়ের মধ্যে মীমাংসা করে দিবে, ইসলাহ করে দিবে, যাতে তাদের মধ্যে আর গ্যাঞ্জাম ঝামেলা না থাকে। আর আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সাতারাল মুসলিমুনা সাতারাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি একজন মুমিনের দোষ ত্রুটি গোপন করে দুনিয়ার বুকে, দোষ দেখেছে গোপন করলো, লাগিয়ে দিল না, দোষ দেখেছে গোপন করে ফেললো, এর ফজিলত কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, একজন মুমিনের দোষ যদি কেউ গোপন রাখে, আল্লাহ রাব্বুল আলামিন কঠিন মুসিবতের দিন, কিয়ামতের দিন, সে দিনটা কেমন হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, দুগ্ধদায়িনী মা তার সন্তানকে ফেলে পালিয়ে যাবে, গর্ভধারিণী মা তার সন্তানকে প্রসব করবে টের পাবে না। আর এখন তো সিজার ছাড়া বাচ্চাই হচ্ছে না, আর সেই জায়গায় একজন মা সন্তান প্রসব করবে বুঝতেই পারবে না। ওয়াতারান নাসা সুকারা, মানুষগুলি সেদিন পাগলের মতো করবে। ওমা হুম বিসুকারা, অথচ মানুষ কিন্তু পাগল নয়, কেউ পাগল নয়, কিন্তু পাগলের মতো আচরণ করবে। কেন করবে? ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহ রাব্বুল আলামিনের শাস্তি দেখে, শাস্তির ভয়াবহতা দেখে সেদিন মানুষ পাগলের মতো হয়ে যাবে, পাগলের মতো আচরণ করবে, অথচ তারা পাগল নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই দিবস সম্পর্কে যদি কোনো শিশুকে চিন্তা করতে দেওয়া হয়, ইয়াউমা ইয়াজআলুল বুলদানা শিবা, তাহলে সেই শিশু বৃদ্ধতে পরিণত হয়ে যাবে। শিশু আর শিশু থাকবে না, বৃদ্ধ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই দিন এমন একটি দিন যেদিন জাহান্নামকে টেনে হিঁচড়ে এনে কিয়ামতের ময়দানে উপস্থিত করা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জাহান্নামকে বাঁধা হবে 70,000 রশি দিয়ে, আর প্রত্যেকটি রশির মধ্যে থাকবে 70,000 করে ফেরেশতা। আর এই জাহান্নামকে টেনে হিঁচড়ে এনে কিয়ামতের মাঝখানে উপস্থিত করা হবে। কিয়ামতের ময়দানের মাঝখানে এনে জাহান্নামকে সেদিন স্থাপন করা হবে। মানুষ সেদিন দেখবে, ওয়ান্না লাহু যিকরা, মানুষের সেদিন চেতনা ফিরে আসবে। আসলে আমরা মনে করি যে আমরা মারা যাই, এটাই আমার জীবনের শেষ। আসলে মারা যাওয়া মানে জীবনের শেষ নয়, এটা অনন্তকালের একটি শুরু মাত্র। মারা যাওয়া মানে অনন্ত জীবনের শুরু। হয় আরামায়েশের জীবন, আর না হলে কষ্টের জীবন। এই জীবনের শুরু কিন্তু মারা যাওয়া মানে। আল্লাহ রাব্বুল আলামিন এই যে দিন, কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের দিন, যেদিন সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইহশারুন নাস ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান গুরলান, মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে উঠাবেন হুফাতান উরাতান গুরলান, কারোর পায়ে জুতা থাকবে না সেদিন, উত্তপ্ত মরুভূমির মতো মাঠ, কারোর পায়ে জুতা থাকবে না। উরাতান, প্রত্যেকটি মানুষ থাকবে উলঙ্গ, কোনো পোশাক থাকবে না শরীরে, পায়ে জুতা থাকবে না, শরীরেও কোনো পোশাক থাকবে না। গোরলান, খাতনাবিহীন অবস্থায়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন যে আশ্চর্য ব্যাপার, ইয়ানজুরু বা'দুহুম ইলা বা'দিন। হে আল্লাহ রাসূল, এটা তো খুব ভয়াবহ একটা ব্যাপার। মানুষ তো একজন আরেকজনের দিকে লক্ষ্য রাখবে, মানুষ একজন আরেকজনকে দেখে ফেলবে, লজ্জার দিকে তাকাবে, কি ভয়াবহ একটা ব্যাপার হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আয়েশা, আল আমরু আশাদ্দুন ইয়ানদুরু বা'দুহুম ইলা বা'দিন। তুমি কি মনে করো সেই দিনের ব্যাপারে? সেই দিন এত ভয়াবহ হবে যে, এত কঠিন দিন হবে যে কেউ কারোর দিকে তাকাবে এই মন মিজাজ সময় মানুষের থাকবে না, নিজেকে নিয়ে টেনশনে ব্যস্ত হয়ে থাকবে। সেদিন টেনশন করতে করতে শিশু বৃদ্ধতে পরিণত হয়ে যাবে। কি ভাবছেন আপনি? সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন একজন মুসলিমের যদি দুনিয়ার বুকে কারোর দোষ ত্রুটি গোপন করেন শুধু এতটুকু, সাতারাহুল্লাহ তাআলা ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাব্বুল আলামিন তার কি করবেন? তার দোষ ত্রুটি, তার পাপ আল্লাহ রাব্বুল আলামিন ঢেকে দিবেন, মানে মাফ করে দিবেন। এগুলো আর আল্লাহ রাব্বুল আলামিন উত্থাপন করাবেন না। যদি আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেদিন মানুষকে ডাকা হবে, দলে দলে ডাকা হবে, তার পাপগুলো দেখানো হবে টিভির পর্দার মতো পর্দায়। অথচ আল্লাহ রাব্বুল আলামিন শুধু মুমিনের পাপ গোপন করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তার পাপগুলোকে গোপন করে দিবেন আর দেখাবেন না টিভির পর্দায়। সেদিন আর দেখাবেন না। শুধু কি করেছে? একজন মুমিন ভাইয়ের পাপটি গোপন করেছে, আর কিছু নয়। এই জন্য মনে রাখতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাসলিহু বাইনা আখওয়াইকুম, দোষটা খুলে না দিয়ে একজন আরেকজনের বিরুদ্ধে কথা না বলে আমাদেরকে কি করতে হবে? একজন মুমিন আর একজন মুমিনের দোষ ত্রুটি গোপন করে মীমাংসা করে দেওয়ার চেষ্টা করতে হবে। এটা একজন মুমিনের গুণ হচ্ছে এটা। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, অর্থাৎ তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো, লাআল্লাকুম তুরহামুন, তাহলে তোমাদের উপরে রহমত বর্ষণ হবে। আয়াতটা ছোট, একবার চিন্তা করেন। মুত্তাকি হতে হলেও মুমিনদের সাথে ভালো ব্যবহার করতে হবে, প্রত্যেকটা মুমিনকে ভাই মনে করতে হবে, তাদের মধ্যে ঝগড়া বিবাদ হলে মীমাংসা করে দিতে হবে, তাহলে কি হবে? মুত্তাকি হওয়া যাবে। তার মানে অত্তাকুল্লাহ, এই কারণেই বললেন যে আল্লাহকে ভয় করো, তার মানে ওদের মধ্যে জ্ঞানজামটা বাদিয়ে দিও না। লাআল্লাকুম তুরহামুন, তারপরে তোমাদের উপরে রহমত বর্ষণ হবে। রহমত বর্ষণ হবে তখন পৃথিবীর বুকে যত মুমিন আছে, দেখতে কালো হোক আর ফর্সা হোক, গরিব হোক আর ধনী হোক, সবাইকে ভাই ভাই মনে করা, তাহলে রহমত বর্ষণ হবে। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত আমাদের উপরে এই কারণেই নাই যে আমরা প্রত্যেকটা মুমিনকে আমরা ভাই ভাই মনে করতে পারি না।
যার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত না থাকার কারণে আমাদের উপরে গজব একের পর এক নাজিল হয়ে আসছে, যার কারণে এই পৃথিবীর সমস্ত মুমিনরা আজ অবহেলিত, নির্যাতিত, নিপীড়নের শিকার। আর এদিকে তো আলোচনা করেছি আগে গজবে ফিকরি, ইহুদি নাসারারা সব সময় চায় আমরা যাতে কোনো মোমেনের উপরে মোমেন, কোনো মোমেনের সাথে মোমেন যাতে ভালো সম্পর্ক রাখতে না পারি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে কি, ওয়াল মুমিনুনা ওয়াল মুমিনাত বা'দুহুম আউলিয়াউ বা'দিন, এক মোমেন আর এক মোমেনের হচ্ছে ভাই, এক মোমেন আর এক মোমেন, এক মোমেন আর এক মোমেন, সে নারী হোক চাই পুরুষ হোক, বা'দুহুম আউলিয়াউ বা'দিন, তারা একে অপরের বন্ধু স্বরূপ, একে অপরের সাথে সম্পর্ক থাকবে বন্ধুর মতো। আর এক আয়াতে বলছেন ভাইয়ের মতো, এদের সম্পর্ক কখনো নষ্ট হয়ে যাবে না। শুধু জান্নাতের যে একটা লিস্ট আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারা কারা জান্নাতে যাবে এরকম একটা লিস্ট নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ করেছেন। হাদিসটা এসেছে সিলসিলাতুল হাদিস সহিহার মধ্যে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতের একটা লিস্ট বর্ণনা করতে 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 এসে বলছেন, আর রজুলু ইয়াজুরু আখাহু ফি নাহিয়াতিল মিসর লা ইয়াজুরু ইল্লা আযজা ওয়া জাল। ওই ব্যক্তিও হচ্ছে জান্নাতি যে ব্যক্তি কোন মুমিন ভাইয়ের সাথে দেখা করতে গেছে, কোন মুমিন ভাইয়ের খোঁজ খবর নিয়েছে, কোন মুমিন ভাইয়ের কোনো কারণ নাই যে টাকা পয়সা ধার নেবে, এটা কারণ নাই, এমনটিও নয় যে তার সাথে কোনো স্বার্থ হাসিল করবে, শুধুমাত্র তার খোঁজ খবর নিয়েছে, দেখা করতে গেছে, ইল্লা আযজা ওয়া জাল, সে মুমিন ভাই আল্লাহ রাব্বুল আলামিনের খুশির কারণে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য একজন মুসলিম আর একজন মুসলিমকে, একজন মুমিন আর একজন মুমিনের কি করেছে, শুধু খোঁজ খবর নেওয়ার জন্য খোঁজ খবর নিয়েছে, আল্লাহকে খুশি করার জন্য যে অনেকদিন তো দেখছি না লোকটারে, মসজিদে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত, হঠাৎ করে গায়েব কেন, এই শুধু খোঁজ খবর নিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে এই ব্যক্তিও জান্নাতি, এই ব্যক্তিও জান্নাতি। একজন মুমিনের সাথে আরেকজন মুমিনের ব্যবহার এইরকম হওয়া উচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুমিন লিল মুমিনি কাল বুনিয়ান, একজন মুমিনের সাথে আরেকজন মুমিনের সম্পর্ক হচ্ছে কাল বুনিয়ান, এই দেওয়ালের মতো। এই দেওয়ালের যেমন কোন জায়গায় ফাঁক নাই, দেওয়াল যেমন একটা ঘুষি দিয়েও তা নড়ানো যায় না, মজবুত একটা স্থাপনা হচ্ছে এই দেওয়ালটি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, একজন মুমিন আরেকজন মুমিনের জন্য হচ্ছে কাল বুনিয়ান, একটা স্থাপনা বা দেওয়ালের মতো।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলছেন ইয়াশুদ্দু বা'দুহু বা'দান, ঠিক একজন আর একজনের সাথে এভাবেই লেগে থাকবে দেওয়ালের মতো। একটা ইট যেভাবে আর একটা ইট দেওয়ালে লেগে আছে, কেউ কারোর সাথে সম্পর্ক ছিন্ন হয় নাই, কেউ কারোর সাথে কখনোই আলাদা হয়ে যায় নাই। একজন মুমিন কখনো আর একজন মুমিন থেকে আলাদা হবে না, একবারে বুনিয়ানের মতো, একটা দেওয়ালের মতো থাকবে, যাতে একজন মুমিন আর একজন মুমিন বিচ্ছিন্ন হবে না। যার কারণে পৃথিবীর কোন শক্তি অপশক্তি, পৃথিবীর কোন কুচক্রী মহল কখনোই মুমিনদেরকে ভেঙে দিতে পারবে না। এই দেওয়ালের মতো তারা শক্ত শক্ত হয়ে থাকবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে ওয়াসাব্বাকা বাইনা আসাবিহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাতের আঙ্গুল আর এক হাতের মধ্যে এভাবে ঢুকিয়ে দিয়ে বললেন, এভাবেই মজবুত হয়ে থাকবে মুমিনরা, কখনোই ভেঙে যাবে না, কারোর কাছে নতি স্বীকার করবে না। একজন মুমিনের সাথে আর একজন মুমিনের সম্পর্ক এভাবেই থাকবে। মুত্তাফাকুন আলাইহি হাদিস, অর্থাৎ বুখারী মুসলিমের হাদিস। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা দুই স্টাইলে বর্ণনা করেছে। একটা স্টাইলে যে তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম, হে নোমান ইবনে বাশির তুমি শোনো, একজন মুমিনের সাথে আরেকজন মুমিনের সম্পর্ক তুমি দেখতে পাবে, তারা তুমি দেখতে পাবে, তারাল মুমিনিনা ফি তারাহুমিহিম, একজন মুমিনের সাথে আরেকজন মুমিনের দেখতে পাবে তারাহুমিহিম, দয়ার দিক থেকে একজন মুমিন আরেকজন মুমিনকে এত দয়া করবে, এত তাদের প্রতি দয়াশীল হবে, তাওয়াদিহিম, এত মহাব্বত হবে, ওয়া তাওয়াতুফিহিম, অন্তরে এত ভালোবাসা থাকবে। তিনটি শব্দ ব্যবহার করেছেন, কামাসালিল জাসাদি, যেমনটি করে একটা বডি, একটা বডি, একজন মুমিনের সাথে আরেকজন মুমিনের ভালোবাসা থাকবে একটা বডির মতো। যেমন আমার ভালোবাসা চোখের সাথে কম নয়, আঙ্গুলের সাথেও কম নয়, পায়ের সাথেও কম নয়। পায়ে আঘাত করলে মাথায় লাগে, হাতে আঘাত করলে চোখে লাগে, কানে আঘাত করলেও শরীরে লাগে। একটা জায়গায় যদি আঘাত করে সারা শরীরে যেভাবে ব্যথিত হয়, পৃথিবীর আনাচে কানাচে কোনো মুমিনের যদি আঘাত লাগে, বিশ্বের সারা মুমিনের উপরে এভাবেই আঘাত লাগবে, একটা বডির মতো। সারা বিশ্বের মুমিন, সে যেই হোক না কেন, সে গরিব হোক, ধনী হোক, কালা হোক, ফর্সা হোক, দেখতে অসুন্দর হোক, টাকা পয়সা থাকুক চাই না থাকুক, সব মুমিন হচ্ছে একটা বডি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে বলছেন, ইদাশতাকা উদওয়ান তাদা লাহু সাইরুল জাসাদি বিসসাহারি ওয়াল হুম্মা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কখনো শরীরের কোনো জায়গায় আঘাত লাগে অথবা জ্বরে আক্রান্ত হয়, যেভাবে সারা শরীর আক্রান্ত হয়, ঠিক একজন মুমিন যদি কোনো জায়গায় আক্রান্ত হয়, সারা শরীরে সারা পৃথিবীর মুমিনের সেভাবে আক্রান্ত হওয়া উচিত ছিল। এটাই হচ্ছে মুমিনের সাথে আরেকজন মুমিনের, একজন মুসলিমের সাথে আরেকজন মুসলমানের সম্পর্ক। অথচ আজ একজন মুসলমান মার খাচ্ছে, আর একজন মুসলমান বলছেন না সমস্যা নাই, ওর খাইলে তো আমার কি। আর এতটুকু না পারি দোয়াও তো করতে পারি আমরা, দোয়া তো আসে, এই দোয়াটুকু আমরা করা ভুলে গেছি মোমেনদের জন্য। মোমেনরা মনে রাখবেন, একজন মোমেন আর একজন মোমেনের, মোমেন হচ্ছে বডি স্বরূপ, সারা বিশ্বের মোমেন একটা বডি। পায়ে আঘাত লাগলে যদি মাথায় টের না পায়, চুল ধরে টানলে যদি পায়ে টের না পায়, তাহলে বুঝতে হবে যে এই শরীরে প্যারালাইসিস হয়েছে। আজ মোমেনদের উপরে কোনো মোমেন যদি কোনো বিশ্বের কেউ যদি আঘাত হানে আর মোমেনদের অন্তরে যদি আঘাত না লাগে, তাহলে বুঝতে হবে আমাদের ইমানও প্যারালাইসিস হয়েছে। আজ আমরা প্যারালাইসিসধারী ইমানদার। সম্মানিত উপস্থিত আমার প্রাণপ্রিয় মুসল্লিয়ান কেরাম, মোমেনদের সাথে মোমেনদের ভালোবাসা, দয়া, দক্ষিণা, তাদের মহাব্বত এরকম থাকা উচিত একটা বডির মতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাদিসটি আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, লা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়ালা তানাজাশু ওয়ালা তাদাবারু ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাই বা'দুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খবরদার হে মুমিনগণ, তোমরা লা তাহাসাদু, একজন আর একজনের উপরে কখনোই কি করবে না, হিংসা করবে না। মুমিনরা কখনো মুমিনদের মধ্যে একজন আরেকজনের উপরে হিংসা করবে না। ওয়ালা তাবাগাদু, একজন আর একজনের উপরে কি করবে না, গজব বর্ষণ করবে না, রেগে যাবে না, রাগ করে তার থেকে পৃথক হয়ে আলাদা হয়ে যাবে না। ওয়ালা তানাজাসু, খবরদার একজন মুমিন হয়ে আর একজন মুমিনের উপরে দ্রব্যের দাম বাড়িয়ে দিবে না। আমাদের তো এটা এখন ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে, সবাই বলছে গুজবে, আসলে আমাদের ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে যে মাল আটক করে সমাজের মধ্যে জিনিসপত্র দাম বাড়ানো, এটা আমাদের জন্য একটা মানে কি বলবো আর, এটা মামুলি ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আজ থেকে 1450 বছর আগে বলেছে, খবরদার একজন আরেকজনের উপরে জিনিসের দাম বাড়িয়ে দিবে না, খবরদার কোনো জিনিসের দাম বাড়িয়ে দিবে না মুমিনদের জন্য। ওয়ালা তাদাবারু, একজন মুমিন আর একজন মুমিন থেকে পৃথক হয়ে যাবে না, আলাদা কখনো হয়ে যাবে না, সবাইকে মনে করবে ভাই ভাই, কখনো আলাদা ভাববে না নিজেকে। ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাই বা'দুন। খবরদার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, একজন আরেকজনের উপরে ব্যবসা করবে না। ব্যবসা করা বুঝেন তো, এক দোকানে দাম দর করছে একজন খরিদ্দার, বলছে ভাই আমার দোকানে আসেন। এক দোকানে দাম দর করছে, সেখান থেকে বাহির হয় নাই, আরেকজন বলছে ভাই আমার এখানে আসেন। একজন এক জায়গায় থেকে না বাহির হওয়া পর্যন্ত, ওখান থেকে প্রস্থান না করা পর্যন্ত আরেকজন ডাকতেও পারবে না। ঠিক তদ্রূপ আরেকটি বিষয়, একজন একটি জিনিস দাম করছে, উনি ওখান থেকে প্রস্থান না করা পর্যন্ত আরেকজন দামও বলতে পারবে না। মাঝে মধ্যে এই কথাটাই বলেছে অনেকবার যে বিবাহর ফতোয়া আর কিনা বেচার ফতোয়া হচ্ছে একরকম। ধরেন একজন মহিলাকে একজন পুরুষ প্রস্তাব দিয়েছে বিবাহের জন্য, যতক্ষণ পর্যন্ত ওই পুরুষ ওখান থেকে প্রস্থান না করবে যে আমি আর এই মেয়ের সাথে বিয়ে হলো না, চলে না আসবে, আর একজন প্রস্তাব দিতে পারবে না। ঠিক তদ্রূপ বেচা কেনার ব্যাপারটাও এরকম, একজন একটি জিনিসের দাম করছে, যতক্ষণ পর্যন্ত ওখান থেকে ওই ব্যক্তি ফিরে না আসবে, অর্থাৎ কিনা হলো না আর তার যেভাবেই হোক ওখান থেকে ফিরে না আসবে, আর একজন গিয়ে ওটা দাম করতে পারবে না, দাম বাড়িয়ে দিতে পারবে না। ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাই বা'দুন, খবরদার একজনের আরেকজনের উপরে ব্যবসা করবে না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, হে আমার বান্দা সকল শোনো, তোমরা সবাই পৃথিবীর বুকে কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা যেহেতু আল্লাহর বান্দা, আল্লাহর বান্দা হিসেবে সবাই তোমরা ভাই ভাই হয়ে যাও। আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলিম আর একজন মুসলমানের ভাই। লা ইয়াযলিমুহু, খবরদার একজন আরেকজনের উপরে জুলুম করবে না। ওয়ালা ইয়াকযিবুহু, খবরদার একজন আরেকজনকে মিথ্যাবাদী সাব্যস্ত করবে না। ওয়ালা ইয়াখযুলুহু, একজন আরেকজনের ইজ্জত নিয়ে টানা হেঁচড়া করবে না। ওয়ালা ইয়াহকিরুহু, খবরদার একজন আরেকজনকে ছোট মনে করবে না, একের মনে করবে না, একবারে খাটো মনে করবে না, নিচু মনে করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করলেন? তারপরে তিনি কি করলেন? আশ্চর্য হয়ে যাবেন। তিনি বললেন আত্তাকুয়া হা হুনা, আত্তাকুয়া হা হুনা, আত্তাকুয়া হা হুনা, এখানেই তাকওয়া, এখানেই তাকওয়া, এখানেই তাকওয়া বলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইশিরি ইলা সাদরিহি সালাসা মাররাতিন, তিনবার বুকের দিকে ইশারা করে বললেন এখানেই তাকওয়া। বিহাসবিম রিইম মিনাশ শাররি আয়াহকিরা আখাহুল মুসলিম, একজন মুমিন পৃথিবীর বুকে নিকৃষ্ট মুমিন হতে, একজন মুসলিম পৃথিবীর বুকে নিকৃষ্ট মুসলিম হতে এতটুকুই যথেষ্ট আর একজন মুসলিম ভাইকে সে ছোট মনে করে। হারামুন আল মুসলিম লিল মুসলিমি হারামুন দামুহু ওয়া মালুহু ওয়া ইরদুহু, একজন মুসলমানের জন্য আরেকজন মুসলমানের হারাম করে দেওয়া হয়েছে রক্ত, হারাম করে দেওয়া হয়েছে মালুহু তার সম্পদকে, ওয়া ইরদুহু তার ইজ্জতকে। সহিহ মুসলিমের হাদিস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। এই হাদিসের ব্যাখ্যা নিয়ে আসছে ইনশাআল্লাহ আগামীতে। আর মুসলমানদের হকের প্রত্যেকটা হাদিস ইনশাআল্লাহ পরস্পরভাবে আপনাদের সামনে তুলে ধরবো। আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান কামা ইউহিব্বু রাব্বুনা ওয়া ইয়ারদা। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ।